আমরা একটি স্লোগান সব সময় শুনি যে মাসলাক যার যার, মাসলাক যার যার, শান সাহাবা সবার। এটা আমাদের স্লোগান। মাসলাক ভিন্ন হতে পারে, কিন্তু শানে সাহাবা, তিনি যদি আলেম হন, তিনি যদি মাদ্রাসার শিক্ষক হয়ে থাকেন, তিনি যদি ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম হয়ে থাকেন, তিনি বুকে সাহস রেখে বলতে পারবেন, তিনি যেই মাসলাকেরই হন না কেন, উনি সাহস নিয়ে বলবেন শানে সাহাবা আমার। এখানে কোনো টুপির ভেদাভেদ নেই, এখানে কোনো লেবাসের ভেদাভেদ নেই, এই সংগঠনে কোনো দলের সাপোর্ট দিয়ে কথা বলা হয় না। আমাদের স্লোগান ঐক্যবদ্ধ মিম্বার, আলোকিত সমাজ। মিম্বারকে ঐক্যবদ্ধ করতে হলে সব মাসলাককে জায়গা দিতে হবে, ঠিক না বেঠিক?